আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব শুঁটকি দিয়ে ডাটা কাঁঠাল বিচির তরকারি। শুঁটকি দিয়ে এই ডাটা কাঁঠাল বিচির তরকারিটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। খুবই সহজভাবেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। আমি এখানে এক আটি ডাটা কেটে নিয়েছি, আর এই ডাটাটা হচ্ছে কাটোয়া ডাটা। কাটোয়া ডাটা খেতে খুবই টেস্টি হয়। ডাটার উপরের আঁশ ফেলে দিয়ে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এখানে নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি নিয়েছি 1.5 কাপের মতো। কাঁঠালের বিচি আমি দুফালি করে কেটে নিয়েছি, আর বিচির উপরে যে পাতলা আবরণটা সেটা হালকা চেঁচে ফেলে দিয়েছি। পাতলা আবরণটা থাকলেও সমস্যা নেই। আর নিয়েছি শুটকি মাছ। ঘরে এই সামুদ্রিক সুন্দরী শুটকিগুলো ছিল, আমি সেগুলোই নিয়েছি রান্নার জন্য। শুটকিটাও আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে যে কোনো ধরনের শুটকি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে নেওয়া যাবে। রান্নার জন্য এখন প্যানে তেল দিয়ে দেব 3 টেবিল চামচ। এখন তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দেব পেঁয়াজ বাটা 2 চা চামচের মতো। পেঁয়াজ রসুনটা আমি হালকা ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে আমি শুটকিটা দিয়ে দেব। শুটকি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব, এতে করে শুটকির যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা চলে যাবে আর শুটকিটা খেতেও ভালো লাগবে। অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে সুন্দরী শুটকি নিয়েছি, যে কোনো ধরনের শুটকি দিয়ে এই ডাটার তরকারিটা রান্না করে নেওয়া যাবে। কাঁঠাল বিচি এবং ডাটার তরকারিটা এভাবে শুটকি মাছ দিয়ে খেতে বেশি মজা লাগে। তাছাড়া এটা চিংড়ি মাছ দিয়েও করা যাবে, অথবা অন্য যে কোনো কাঁচা মাছ দিয়েও এই তরকারিটা রান্না করে নেওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব পানি, লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। এই রান্নাতে আমি জিরার গুঁড়াটা দিলাম না, জিরার গুঁড়া বাদ দিয়ে রান্না করে নেব। চাইলে এখানে জিরার গুঁড়া অ্যাড করা যাবে। মশলাটাকে এখন একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি আগে একটু দিয়ে কষিয়ে নেব। ডাটার তুলনায় কাঁঠালের বিচিটা একটু শক্ত, যার কারণে কাঁঠালের বিচিটা আগে অ্যাড করলাম। কাঁঠাল বিচি চাইলে আগে থেকে সেদ্ধ করে নেওয়া যায়। আমি যেহেতু কাঁচাটাই নিয়েছি তাই আগেই কষিয়ে নেব মশলার সাথে। সেদ্ধ করে নিলে ডাটা এবং কাঁঠাল বিচি একসাথে দিয়ে কষিয়ে নেওয়া যাবে। ডাটার সাথে কাঁঠাল বিচি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে কাঁঠাল বিচি বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। কাঁঠাল বিচির পরিবর্তে এখানে একটু আলু অ্যাড করা যায়, আলু দিয়ে ডাটার সাথে খেতে ভালো লাগে।
কাঁঠাল বিচিটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ডাটা। ডাটাগুলো দিয়ে সব কিছু একত্রে ভালো করে মিলিয়ে নেব। ডাটাগুলো আমি কষিয়ে নেব, ডাটার ভেতরে যাতে মশলা মিশে যায় সুন্দর করে। ডাটা কাঁঠাল বিচির তরকারি অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করলাম শুঁটকি দিয়ে, এটা খুবই মজার একটা তরকারি, খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি ডাটাটা কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। যে পানিটা দিলাম এই পানিতেই আমি ঝোলটা রাখবো, সাথে ডাটাটাও সেদ্ধ হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করব না। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে ডাটাটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। ডাটা কাঁঠাল বিচির তরকারিটা রান্না প্রায় হয়ে এসেছে, ঝোলটা আমি আর খানিকটা টানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী কাঁচামরিচ, একটু ঝাল ঝালও হবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শুঁটকি দিয়ে ডাটা কাঁঠাল বিচির তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটা আমি যতটুকু রাখবো জাল করে সেভাবে টানিয়ে নিয়েছি। এরকম একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে ভালো লাগবে, তবে এটা চাইলে শুকনো মাখো মাখো করেও রান্না করে নেওয়া যায়। তরকারিটা রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার শুঁটকি দিয়ে ডাটা কাঁঠাল বিচির তরকারি। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। গরমের দুপুরে এরকম একটা তরকারি থাকলে সবাই তৃপ্তি করে ভাত খাবে। আশা করছি আমার আজকের এই ডাটা কাঁঠাল বিচির তরকারি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।